জামাত ইসলামী বলুন অথবা যে কোনো দল বলুন, যখন তাদের কোনো নেতা জেল থেকে বের হয় তখন তারা আনন্দ র্যালি করে। কি করে? আনন্দ র্যালি করে, আনন্দ মিছিল করে। কি কারণে? তাদের নেতা জেল থেকে বের হয়েছে এই খুশিতে, এই কি খুশিতে তারা আনন্দ র্যালি করে, মিছিল করে। এরপরে যদি দেখুন, কওমি মাদ্রাসায় যখন তাদের দাওরা হাদিসকে মাস্টার পাশে সমতুল্য করা হয়েছে তখন তারা আনন্দ র্যালি করেছে, আনন্দ র্যালি করেছে, মিছিল করেছে খুশিতে। কিসের জন্য? খুশিতে তারা মাস্টার পাশে সমতুল্য হয়েছে, তাদের যে কিতাবটা পড়ানো হয় তাদেরকে মাস্টার পাশে সমতুল্য করেছে, এই খুশিতে তারা আনন্দ র্যালি করেছে। এবার যখন জশ্নে জুলুস আসে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে, তখন আমরা আনন্দ র্যালি বের করি। আমরা কি করি? আনন্দ র্যালি বের করি, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ র্যালি করি। তো এই আনন্দ র্যালিটা এখানে কোনো এখানে কোনো রাজনৈতিক কোনো কাণ্ড নেই, রাজনৈতিক কোনো হাত নেই বা কোনো নির্দিষ্ট কোনো দলের কোনো সংযোগ নেই। এই আনন্দ র্যালিটা হচ্ছে কার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এই র্যালির মধ্যে কোনো আপনার জশ্নে জুলুসের মধ্যে কোনো গান বাজনা হয় না, কোনো মানে নাচ, যত আউট পাউট যত গুনাহের কাজ আছে জশ্নে জুলুসে এগুলো হয় না।